দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গিল থানা।
এগুলা ভাই কিনছি
হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট।
বিশটা কিনছি ভাই, এক গাড়ি বিশটা।
কেমন কিনছেন? বিশটা। কোন জায়গায় পাঠাবেন ভাই?
চিটাগাং। চিটাগাং
চিটাগং। কত করে কিনছেন ভাই?
এগুলা কিনছি বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। সুপ্রিয় দর্শক, বিশটা গরু কিনেছে।
এটা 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 কিনছি।
যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, আমার ভিডিও তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনার দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই। এটা আনোয়ার ভাই কিনেছে, চট্টগ্রাম কক্সবাজার নাকি চিটাগং, বাঁশখালী।
না না, চিটাগাং বাঁশখালী।
বাঁশখালী মাল যাবে এটা। খামারি লালন পালনের জন্য যারা দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও মামু, ও মামু,
চলো চলো।
ও মামু,
ওইটা ওইটা সাতাইশ বলছি।
এটা এটা কি দাম বলতেছে মামু? এটা ছাব্বিশ। কত হলে ছড়ে দিবেন? আঠাশ। আর এখান এখান হ্যাঁ সাতাশ। এখান কত হলে ছড়ে দিবেন? আঠাশ, সাড়ে আঠাশ হলে ছড়ে দেবেন। এখানে এই জোড়াটা, এই জোড়াটা হ্যাঁ তিরপান্ন। কত হলে ছড়ে দিবেন মামু? পাঁচপান্ন। সুপ্রিয় দর্শক, পাঁচপান্ন হলে দুইটা ছাড়ে দিবে। যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। ভাই কী দাম কত এখান?
বত্রিশ হাজার
বত্রিশ। কত হলে ছেড়ে দিবেন?
পঁয়ত্রিশের মধ্যেই।
পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হাড্ডি সার গরু আপনাদের দেখাচ্ছি, খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। ভাই কী দাম কত এখান? ও ভাইয়া কী দাম কত এখান? আটত্রিশ। কত হলে ছেড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন? উনচল্লিশ। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। এ ভাইয়া মাজন, কী দাম পাওয়া যায় জোড়াটা? দাম হয়নি একবার খারাপ বাজার। কত কথা অনুমান, কত আগিয়ে টার্গেট? ষাট। ষাট হাজার, তিরিশ হাজার টাকা করে হলে ছাড়ে দেবে। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। হাড্ডি সারের গরুর ভিডিও দেখাচ্ছি। যদি লালন পালনের জন্য অতি তাড়াতাড়ি লাভবানের জন্য যদি আপনারা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। আগামী কুরবানি ধরতে পারবেন লালন পালন করে। যদি আপনাদের এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট।
ওই মহাজন, জোড়াটা কী দাম কছে?
দাম মোক জোড়া কথা পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পাঁচপান্ন।
হ্যাঁ, এই ষাট টাকা দিয়ে দিব।
কত হলে ছড়ে দিবেন? ষাট হলে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন হাড্ডি সার গরু খামারি লালন পালনের জন্য যদি এরকম ধরনের ভিডিও চলে অবশ্যই আপনারা দেখতে পাবেন।
দুইটা চার দাঁত,
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। হাড্ডি সারের ভিডিও দিলাম, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
দুইটা চার দাঁত।
দুই দাঁত চার দাঁত।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম, যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাজন কী দাম কছে? জোড়াটা কী দাম কছে? পাঁচপান্ন। কত হলে ছড়িয়ে দিবেন? ষাট হলে ছড়িয়ে দিবেন। তিরিশ করে। বয়স বয়স তো ডবল বডি নাকি? জোয়ান গো বয়স। সুপ্রিয় দর্শক জোয়ান করে বয়স যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে হবে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের দাম ধরে শুনাইলাম, যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাজন কী দাম কত জোড়াটা? কত কত ভাই? ষাট বাষট্টি। প্রিয় দর্শক ষাট বাষট্টি দাম বলতেছে। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে হবে নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও আপনাদের দেখাইলাম। এটা কক্সবাজারের পার্টি কিনেছে, চট্টগ্রাম বাঁশখালী, চট্টগ্রাম বাঁশখালী পার্টি কিনেছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। অনেক দিন থেকে হাড্ডি সারের ভিডিও দিই নাই, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন এরকম করে কিনে যা করছে যাবে। এটা বাঁশখালী, চট্টগ্রাম বাঁশখালী আনোয়ার ভাই কিনেছে। আনোয়ার ভাই গরু কিনে এগুলা কিনে পাঠাচ্ছে সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশের মধ্যে, এর উপরে গরু নাই। যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।